হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ অনের পক্ষ থেকে আন্তরিক <clears throat> প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আজকে আমরা অতি সকাল সকালেই হাঁস খামারে আসছি, কারণ রতন দেখেন অলরেডি খামারে প্রবেশ করছে। তো দেখেন হাঁসগুলো সব সুন্দরভাবে ছাড়লাম। ছাড়ার পরে আজকে আপনাদের আমি কিছু হলো জিনিস হলো দেখানোর চেষ্টা করব, আর কিছু গুরুত্বপূর্ণ টিপস নতুনদের জন্য আমি দিব। তো মূলত কিছু জিনিস আপনারা যদি সুন্দরভাবে অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু হাঁস খামারে আপনারা লাভবান হতে পারবেন। বিশেষ করে যারা নতুন, তারা হাঁস খামার যদি লাভবান হতে চান তো আমার এই টিপসগুলো আপনারা মাথায় রাখবেন, তাহলে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। তো দেখেন পুকুরের পানি কিন্তু একদমই শুকাই গেছে। মূলত আজকে আমরা পুকুরে পানি দেবো, মেশিন আনবো, সেসব বিষয় আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তা চলেন আজকে দেখি আগে ডিমের পার্সেন্টেজ কেমন। তো দেখেন হাঁসগুলো কিন্তু ছাড়ার পরে সুন্দরভাবে কিন্তু খাবারগুলো খাচ্ছে। খাবার খাওয়ার ফলে এখন আমরা যাব যে ডিমেরটা দেখে এসে ডিমের পার্সেন্টেজ কী দিয়ে কেমন, তারপরে আপনাদের বিস্তারিত আমি বিষয়টা নিয়ে এলো আলোচনা করব। তো মূলত প্রথম অবস্থাতে হাঁসের খামার যদি আপনারা করতে চান, অবশ্যই আপনারা একটা জায়গা নির্বাচন করবেন, এমন একটা জায়গা নির্বাচন করবেন ছায়াযুক্ত স্থানে হাঁসের ঘরটা তৈরি করবেন। তো রোদ্রের ভিতর কিন্তু কখনো ঘর তৈরি করার সিদ্ধান্ত নেবেন না। যদি রোদ্রের ভিতর ঘর তৈরি করার সিদ্ধান্ত নেন, সেই খামার থেকে কিন্তু আপনারা কখনো লাভবান হতে পারবেন না। এক নম্বর একটা বিষয় গেল। তো দুই নম্বর বিষয়, তো যে জায়গা হাঁস হলো বিচরণ করবে, যে জায়গাটায় হাঁস থাকবে সেই জায়গাটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো আপনি যদি সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, সেখানে কিন্তু রোগ জীবাণু সৃষ্টি হবে। আর রোগ জীবাণু সৃষ্টি হলে কিন্তু হাঁসের এক কোনো রকম যদি আপনি আগেই যদি বুঝতে না পারেন যে হাঁসের রোগ কোনটা, হাঁসের চিকিৎসা কোনটা, সেই বিষয়ে যদি আপনি না জানেন তাহলে কিন্তু হাঁস খামার থেকে লাভবান হতে পারবেন না। তো দুই নম্বর টিপস গেল। তিন নম্বরটা হলো খাবার। হাঁসের খাবার সবসময়ের জন্য হাই লেভেলের খাবারটা কিন্তু ইউজ করবেন। আপনারা যদি কম দামি কোনো খাবার, ধান টান কুড়া ইত্যাদি ব্যবহার করেন, তাহলে কিন্তু হাঁসে আপনাকে কখনো কিন্তু ভালো পার্সেন্টেজে ডিম দিবে না। তো দেখেন আমি দেখানোর চেষ্টা করছি আমার ঘরের ডিম, দেখেন কি পরিমাণ ডিম কিন্তু আমার খামারে সবসময়ের জন্য কিন্তু থাকে। দেখেন ডিম কিভাবে পারছে। তো দেখেন দুরান্ত এবং রতন কিন্তু ডিম অলরেডি উঠানো শুরু করছে। তো দেখেন ওই আমি কালকে আপনার একটা ভিডিওতে আমি ঘর পরিষ্কার করার সময় আমি দেখাইছিলাম যে আসলে ডিমগুলো আমার কোথায় বেশি পাড়ে। দেখেন ওই ওই জায়গাটাই হলো ডিম মূলত পাড়ে বেশি, ওখানে হলো খ্যাট দিয়ে রাখা থাকে, ওখানে ডিম পাড়ে। তো দেখেন অলরেডি ওরা কিন্তু উঠানো শুরু করছে। তো ওরা উঠাতে থাকুক, আর আমি আপনাদের বলতে থাকি যে আসলে কী কী বিষয়গুলো আপনারা অবলম্বন করবেন। দুই নম্বর পয়েন্ট আপনাদের বললাম। তিন নম্বর পয়েন্ট, আপনারা খাবারটা কখনো কমাদামি খাবার ব্যবহার করবেন না। আর ডিমের হাঁসের জন্য তো কখনোই কুড়া ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু ব্যবহার করবেনই না। কুড়া খাওয়াইলে কিন্তু হাঁসের বুকের যে খাঁচাটা আছে না, ওই খাঁচাটা আপনার বের হয়ে যায়, আর ওই ওই হাঁস কিন্তু ভালো পার্সেন্টেজের ডিম দেয় না দীর্ঘদিন যাবৎ। তো এটাও আপনারা মাথায় রাখবেন, হাঁসের খামারে কখনো কিন্তু কুড়া ব্যবহার করবেন না যদি ডিমের হাঁস থাকে। ডিমের হাঁসের জন্য কুড়া কিন্তু একেবারেই বাদ।
আর একটা বিষয় আপনাদের বলি, ঘর ঘরটা দেখবেন, দেখেন আমার ঘরের কিন্তু নেট পাতা আছে, আমি দেখাইছিলাম। তো নেট পাতার ফলে কি হয়, এই যে যে পায়খানাটা, এই পায়খানাটা এখন হলো উঠাই দিলে যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি বিকালে, তো আমি একটা ভিডিও এইভাবে করে রাখছি, আপনাদের দিব, আপনারা দিকে দিলে হলো দেখতে পারবেন। তো সবসময়ের জন্য হাঁসের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় হাঁস থাকলে হাঁস ভালো পার্সেন্টেজে কিন্তু ডিম দেয়। তো আমার খামারে কিন্তু দুইশোর উপরে ডিম ছিল, কিন্তু কিছুদিন যাবৎ ডিমের পার্সেন্টেজ একটু কমছে। একটু কমার ফলে কিন্তু এখন মূলত যে বিষয়গুলো আমরা বুঝতে পারলাম যে পানির সমস্যা, পুকুরে দেখেন একদম কিন্তু পুকুরে পানি নাই। পানি আজকে আমরা দেব, আমরা মেশিন আনবো, মেশিন এনে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কীভাবে কী দিয়ে কী করা লাগে। তো এটাও খেয়াল রাখবেন, যদি আপনার হাউস করে হাঁস পালন করেন, হাঁসের হাউজের পানি প্রতিনিয়ত চেঞ্জ করবেন, প্রতিনিয়ত দিবেন। যদি দুই বেলাও চেঞ্জ করা লাগে, তিন বেলাও চেঞ্জ করা লাগে, তাহলে কিন্তু চেঞ্জ করবেন। যদি চেঞ্জ না করেন সেই হাঁস কিন্তু আপনাকে ভালো পার্সেন্টেজে কখনও কিন্তু ডিম দিবে না। তো আশা করি আমার বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যারা নতুন অবশ্যই আমাকে যদি ফলো করেন, যদি আমার টিপসগুলো অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু স্বাবলম্বী আপনারা একটা হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন। তো চার নম্বর টিপস আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। পাঁচ নম্বর টিপস, যদি আপনার হাঁসের যদি গরম স্থানে থাকে, যদি গরম ঘরটা যদি যদি ভুলবশত যদি আপনি করেও ফেলেন, তো অবশ্যই ঘরে এলো ফ্যানের ব্যবস্থা করবেন। আমার ঘরে দেখেন কোনো কিন্তু ফ্যান নেই, কারণ আমি ছায়াযুক্ত স্থানে হাঁস খামার করছি, যার জন্য কিন্তু আমার ইসের প্রয়োজন হয় না। তো এখানে একশো বিশটা ডিম অলরেডি উঠানো কমপ্লিট হয়েছে। তো দুরান্ত এখন হলো বালতি নিয়ে আসবে, বাদ বাকিগুলো হলো উঠাবে। তো এখানে একশো বিশটা হলেও কমপ্লিট হয়েছে। তো দেখেন ডিমের সাইজ কিছুদিন যাবত একটু ছোটো হয়েছিল, কিন্তু এখন আবার হলো পুনরায় ঠিক হয়েছে। তো মূলত হাঁসের খাবার এখন একটু বেশি করে দেওয়া লাগতেছে, কারণ এটা হলো আপনার বোঝা লাগবে। যখন আপনার হাঁসে পর্যাপ্ত পরিমাণ খাবার খাবে তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাদেরকে দিতে হবে। যদি কম দেন তাহলে কিন্তু ফলাফলও কম, এটাই হলো মেনে নিতে হবে।
কয়টা গেছে? ভিতরে কয়টা? ছয়। দে। আট,
আন্দাজে গুনছে
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
একটা দুটো। তো আমার হাঁসের দীর্ঘদিন যাবৎ দুইশোর উপরে দুইশো দশ বিশ এরকম করে কিন্তু ডিম ছিল। তো ইদানিং এই কিছুদিন পর্যাপ্ত পরিমাণ গরম এবং পানির সমস্যার জন্য, মূলত পুকুরের পানির সমস্যার জন্য হাঁসের ডিম কিন্তু একটু কমছে। আমার একশো আশি বিরাশি চুরাশি এরকম করে ডিম কিন্তু উঠতেছে। তো মূলত পানির জন্য যে সমস্যাটা হয়, কেন পানির জন্য সমস্যা হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
তো দেখেন দেখেন আমার পুকুরে এই সব জায়গাতে কিন্তু সব জায়গাতেই পানি ছিল। দেখেন পুকুরে পুকুরের পাড়ও কিন্তু জেগে গেছে, সামান্য পরিমাণ কিন্তু পানি এখানে আছে। তো এই সামান্য পানিতে যদি হাঁস দেখেন প্রচুর পরিমাণে নোংরা করতেছে, আর এই পানি ওরা হলো খাইতেছে। দেখেন এখান থেকে চারিপাশ থেকে কিন্তু নোংরা ওরা হলো এই নোংরা পানি হলো খাইতেছে। খাওয়ার ফলে কিন্তু এই এদের পেটে যে ইটা থাকে, মানে এদের লিভারে মূলত যে সমস্যা হয়, তো এদের লিভারে যদি সমস্যা হয় সে হাঁসে কিন্তু আপনার তখন হলো এই লিভার টনিকটা দ্রুত আমি ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু লিভার টনিক দিলেও আপনার কাজ হচ্ছে না। যদি আপনি সেই জায়গাটা সংস্কার যদি না করতে পারেন, তো আপনি আজকে লিভার টনিক দিবেন, কালকে কিন্তু আপনার হাঁসে সেই নোংরাটা আবার খাবে, আর আবার হলো সেই সমস্যাটা হবে। তো আপনি ওষুধ দিয়ে কিন্তু তখন হলো কুলাইতে পারবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি দেখেন আজকে এখানে কিন্তু পুরো পানি দিয়ে হলো কিন্তু ভরে দেবো পুকুরটা। পুরো পানিতে যখন আমি ভরে দেবো আর কিন্তু কোনো সমস্যা আশা করি হবে না। তো এই হলো মূলত বিষয়। আর এখন কিন্তু ডিমের রেট বাজারটা মোটামুটি ভালো, পনেরো টাকার নিচেই কিন্তু ডিম বিক্রি করছি না। তো দীর্ঘদিন যাবৎ তেরো টাকা চোদ্দো টাকা করে ডিম বিক্রি করছি, এখন কিন্তু পনেরো টাকার নিচে কোনো ডিম কিন্তু এখন আর সেল হচ্ছে না। তো আপনারা কে কেমন কোথা থেকে বিক্রি করছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি হলো বোঝার চেষ্টা করবো যে আসলে কি সব জায়গায় ডিমের দাম বাড়ছে না আপনারা একটু সমস্যার ভিতরে আছেন। তো আমি মূলত পুকুরের জন্য কিন্তু খুবই একটা সমস্যার ভিতরে আছি, কারণ এই সময়টাই প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার ফলে কিন্তু পুকুরে পানি ভরপুর থাকে, কিন্তু আমার এখানে এলো বৃষ্টি যে পরিমাণ বৃষ্টি হইতেছে শুধু ক্ষতিটাই হচ্ছে, লাভটা আর কোনো কিছু হচ্ছে না। মানে ধান কাটছি, বৃষ্টি হচ্ছে, ধানে ধান বৃষ্টি হচ্ছে, কিন্তু পুকুরে যে একটা পানি লাগবে ভরপুর যে একটা পানি, সেই পানিটা কিন্তু কখনো এখানে হচ্ছে না। এর জন্য হলো মূলত এই সমস্যাটা হচ্ছে। তা ভিডিও আর লম্বা করবো না। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।